এটি আপনাদের বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি।
একটু ভিডিওটা করো, দু হাতে আর করে ধরো ভিডিওটা করো না।
দাও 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 দাও।
তুমি চলে খেপাক করে ধরে এলো আগে।
কোনখানে আছে?
ওই একটা ওই যে পড়ে রয়েছে ওখানে নিচে, ওইটা পালিয়ে যাচ্ছিল।
ওই সেখানটা চলে যাও। ওটা পালাচ্ছিল, ওকে কিছু করার নেই।
আর একটা এই যে এখানে বসে আছে জানলার ভিতরে, এখানটা ওই ওপরটাই,
তুমি ওই খেপাচ করে খেপাচ করে ধরা যাবে, চলে যাও না, আগে আগে যাও। তুমি সেইটা দিয়ে যাও না।
এদিকে সামনে দেখা যাচ্ছে,
এই যে সাপ,
সাপ আছে, সাপ, এই যে।
পায়ে জুতা পরে আছে।
ওই জানুনটা তাহলে সরাতে হবে।
ওপরেরটা, ওপরেরটা।
হ্যাঁ
ধরে লিজে।
এই শালা দাঁত বের করছে, দাঁত বের করছি হাঁ করে।
হ্যাঁ,
এইটা কি করবো?
ওটাকে গেড়ে দাও।
মেরে দেবো? মেরে দেবো তো?
মরে গেছে?
না, মরেনি হেন,
দেখে দেখে
তাহলে পুড়ি দিচ্ছি আমি।
ছাড়ো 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 ছাড়ো
না না,
মুখ দেখে রাখো, কাঁটা গাঁথা আছে,
ছাড়ো ছাড়ো। ও আমি বাজি
ভালো গাঁথা।
কেন?
ও পালাচ্ছিল, কিছু করার নেই, ওকে মারতেই হয়েছে।
লুয়াটাকে কামড়াচ্ছে
চিপে রাখবো,
আর চলে যাচ্ছে যে Jahangir ভাই।
কেউ যাবেন
ওটা ওর বাচ্চা।
ওই তো ওর মায়ের কাছে চলে গেল, ওরই বাচ্চা।
ওরে শালা, এখানে আর নাই তো।
ওই ওর জোড়াটা কোথায় আছে এখানে? আর একজনকে এখানে সরা দাও।
আরে বিয়াই, তুমি কোথায় ছিলে?
আমি তো এখানে এসেছিল, এসে দাঁড়িয়ে গেল।
আরে আমাদেরকে বকুলতলায় বললো, আমরা তো ওই জন্য দেখতে এলুম, আমাদের সাপ ধরা দেখতে হবে। এই তো ভালো আছে তো?
প্লাস্টিকের ব্যাগটা নিয়ে আসুন তো। মোটর সাইকেল একজন যান, ভাই ভাই থাকতে চলো এখানে সবাইকে ঘুরে ছবিটা তুলো।
কোন দিকে? এ সব একদিকে হও, তাহলে জানবে তো যে পাবলিক আছে বলে। যাও ওইদিকে যাও, তোমরা ওইদিকে যাও।
একটা একটা সাইডে চলে আসুন, সব একটা একটা চলে আসুন।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। সাপ দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে খাতারনাক বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না। এই সাপের হেমোটক্সিন বিষ থাকে, হার্টকে ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে। দেরি করে হসপিটাল গেলে রুগীটা বাঁচাতে পারবেন না, পেচ্ছাপ দিয়ে ব্লিডিং হবে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। কেউ যাটা আনতে গেল কেউ? আমাদের ভারতবর্ষের মধ্যে যত সাপ আছে সবচেয়ে বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার, সবচেয়ে বেশি বিশেষ হবে। এসব কামড়ালে বাঁধবেন না, এসব কামড়ালে কাটবেন না, যে জায়গাটি বাঁধবেন পচন ধরে যাবে, অঙ্গানি হবে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, 2 মিনিট দেরি করা যাবে না, বাঁধা যাবে না, কাটাও যাবে না, ওঝাগুনের কাছে যাবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। ভাই প্লাস্টিকের জারটা উপরে খুলে আনতে ক মিনিট লাগে? হ্যাঁ, প্লাস্টিকের জারটা এখন যে খুলে নিয়ে আসুন না উপরে, সাপ আছে দুটো ওখানে।
হ্যাঁ, গেলে কি হবে? না না, ওতে আলাদা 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 আছে।
বাবু দুইটা সাপের একটু ভিডিও ছবিটা তুলুন তো বাবু, দুইটা সাপের একসঙ্গে ছবিটা তুলুন। না না, আপনি ভিডিও তুলবেন, আপনি আপনার ভিডিও করবেন।
শুধু ছবি?
না, দুইটা সাপের ছবিটা একসঙ্গে তুলুন। আর করে ফোনটা আর ফোনটা আর সামনে সামনে নিয়ে আসুন, এমনি সিঙ্গেল ছবি।
এই মুখ দিয়ে তুলো না মুখটা, আব্বা এদিকে ঘুরে আসো, মুখটা তুলবে তো পিছন
এই সাপ কামড়ালে মানে অল্প অল্প করে টাইম দিবে, তারপরে ব্যাস শেষ হয়ে যাবে, বাঁচানো খুব মুশকিল। এই শালা খড়ের ভিতরেই থাকে, এসব খড়ের ভিতরেই থাকে।
ওইখানেই যে আব্বা যে শুয়ে থাকে।
হ্যাঁ,
ওইখানেই যে আমার শ্বশুর যে শুয়ে থাকে, যা একটা বাজলো খেয়ে ওইখানেই জায়গা মিলে যে শুয়ে পড়বে।
এক জোড়াটা একটা জোড়া আছে।
বাচ্চা একটা
ও পালাচ্ছিল,
দাদুকে চিনে লেছে দাদু।
যাবেনি।
আর দুটো কি আছে?
এরকম চিমটা
সে মেশিনটা খুলে নিয়ে আসুন তো, গাড়িতে একটা মেশিন
আছে। একটা মেশিন আছে গাড়ি।
এই বাবু যা, বাবু যা,
চলে আসুন না, খোলা আছে। ঠিক আছে, আরাম দেবেন, ছেড়ে দাও।
হয়ে গেছে, পালিয়ে আয়।
যেতে হবে। আজকে আমি এলাম দাসপুর থানা, এটা ডিহি চেতুয়া। সাপটি প্রথম কে দেখেছিলেন?
ধরমপুর ধরমপুর ধরমপুর।
ধরমপুর। সাপটি প্রথম কে দেখেছিলেন?
প্রথমে জাল আনতে গেছিল
আপনি দেখেছিলেন? আপনার নাম? আপনার বন দপ্তরকে ফোন করেছিলেন?
আমি।
আপনার নাম কি? ওদিকে ঘুরান না।
শেখ ইকবাল হোসেন।
সাপটি আপনি দেখেছিলেন? এটা আপনারই বাড়ি?
আমারই বাড়ি।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তর ফোন করার জন্য। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। কিভাবে হয়? ঘোড়াকে কামড়া না করিও সিনান টানলে তৈরি হয়। দাঁত দেখেছেন কত বড় বড়? এই সাপের সবচেয়ে বেশি বিষ। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওই সাপের কাছে যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
পচন হয়ে যায়, পচন হয়ে যায়।
এবছর বন্যার সময় প্রায় 139 জন পাঁশকুড়া, ঘাটাল,
ঘাটালে অফিসটা কোথা?
মেদিনীপুর, ঘাটাল, পাঁশকুড়া বন্যার সময় 139 জন ভর্তি ছিল, একটা মরে না, দুটি একটি মারা গেছে ভয়ে হার্ট অ্যাটাক করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। বাবু দুটো সিঙ্গেল ছবি আমাকে তুলে দেয়, ঝুম করে, অত দূরে যাওয়ার দরকার নেই, সামনে
আমি জুম করে তুলি।
কামড়াচ্ছে বাবু, পিছনে পিছনে, এত সামনে আসবেন না বাবু, এত সামনে আসবেন না, পিছনে দাঁড়ান।
এদিকে এদিকে
এই যে বাবু পিছনে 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 দাঁড়ান।
ব্যাকে করো, কোথা কি এখন ছেড়ে বেড়ে যাবে, এক কোথায় এক হয়ে যাবে।
এদিকে এদিকে তাকাও। হয়ে গেছে।
5-6 কবার তুলুন, ঝুম করে তুলুন, সাপটা এখন বড় হবে।
ঢ্যামনা সাপ না কি সব দেখো।
ঝুম করে টেনে তুলছে তো বড় করে বাবু, ঝুম করে তুলুন।
আমি তো তুলে পাঠালে দেখতে পেয়ে যাবেন।
হুম,
আর ডিভাই দুটো ওগুলো কি আছে? ডিভাই ওগুলো দেখাও না একটু।
দেখাবো,
না দেখাবো নি।
ডিভাই ডিভাই যে দুটো আছে, ডিভাই আছে দুটো, গাড়িতে ডিভাই দুটো আছে,
দেখেছো কামড়াচ্ছে, বিষটা পড়ছে, দেখেছো কতটা বিষ? মধুর মতো মোটা। কামড়ানোর জন্য বিষটা পড়ছে। বাবু সব দিকটা ঘুরিয়ে তুলুন।
ঘুরিয়ে দাও।
হ্যাঁ, চাচাকে ভালো করে
এটা মেয়ে না মধ্যে বলতো? পেটে মনে হচ্ছে ডিম আছে।
এদের পেটে বাচ্চা থাকে, এরা ডাইরেক্ট বাচ্চা দেয়।
তার মানে ওর এখনো আছে।
এটা মেয়ে না মদ্য বলতো?
সিপিটা দাও, সিপিটা দাও।
ওই যে একটা চিক।
এটা মেয়ে না মদ্য?
এটা গিন্নি আছে,
কানা করতে হবে।
এবার কালো ধূপ দিবেন
না কেটে দেবো।
না, ফিরে যাবে।
এটা ধূপ নিয়ে আসো।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। একসঙ্গে দুটি সাপ রেস্কিউ করলাম। এটা হচ্ছে ডিহি চেতুয়া, ধরমপুর, পশ্চিম মেদিনীপুর, দাসপুর।
ধরমপুর ধরমপুর।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপগুলি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বিশেষ করে শীতকাল পড়ে গেছে, 2 কিলো ডাস্ট চুন কিনে নেবেন। চুনটা যেন কারেন্ট আটকা হয়, পানিতে দিলে ফুটবে। 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 20 লিটার পানিতে গুলে বাড়ির চারধারে দেবেন মাসে একবার। প্রত্যেকটা বিচেনে ল্যাপথলিন ব্যবহার করুন। 6টা 8টা 10টা করে ল্যাপথলিন একটা বিছানার তলায় রাখবেন। কাপড় চুপড়, আলমারি, সিঁড়ি সব জায়গাতে ল্যাপথলিন ব্যবহার করবেন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। আমি জাহাঙ্গীর, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে রাসেল ভাইপার, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষধর সাপ, হেমোটক্সিন বিষ থাকে।
স্যার, আপনার নাম?
আমার নাম মোর্শেদ খান, মাহমুদপুর বাড়ি।
জোরে বলুন।
মোর্শেদ খান, মাহমুদপুর বাড়ি আমার।
সকালবেলা ভাত কিছু খাও নাকি?
হ্যাঁ, পেট ভর্তি আছে।
কি হলো বিয়াই?
হ্যাঁ,
বিয়ান কি খাওয়া?
বাবু, আপনার নাম কি?
আমার নাম সৈয়দ হাবিবুল ইসলাম, দাসপুর লাউদা পিত্তলাই বাড়ি।
ভাবি, আপনি সাপটা দেখেছিলেন প্রথম? আপনার নাম? ওখানে কি করছিলেন?
জানি না আনতে গেল।
জ্বালানি আনতে দেখতে পাইছো?
ধরেই নিয়েছিল সাপটাকে।
তাহলে আরো মনে হচ্ছে।